তিনার উম্মতিরা, তারপর তার উম্মতরা তিনার প্রতি ঈমান এনেছেন। কিন্তু আমার আপনার নবী এমন নবী পৃথিবীতে এখনো প্রকাশ্যভাবে আসেননি, তবুও তিনার প্রতি অনেকজন অলরেডি ঈমান নিয়ে চলে এসেছিলেন। জোরে বলেন। আব্বাজি মুআজ্জাজ জামাইনে কেরাম, এমনই একজন পৃথিবীর মধ্যে ব্যক্তি, এমন একজন ব্যক্তির নাম, এমনই একজন বেরাদার ইতিহাসের পাতায়, এমন একজন ব্যক্তির নাম বেরাদার ইতিহাসের পাতায় পাতায় লিপিবদ্ধ রয়েছে, যিনি বেরাদার আমার আপনার নবীর ওপর, আপনার আমার নবীর ওপর বেরাদার জন্মের পর নয়, নবী পৃথিবীতে আসার পর নয়, বরং নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে আসার কয়েক বছর আগে বেরাদার মিল্লাত ইসলামিয়া তিনি আমার আপনার নবীর প্রতি ঈমান এনেছিলেন। আপনারা হয়তো শুনে অবাক যাবেন, আপনারা হয়তো শুনে আশ্চর্যান্বিত হবেন, ইনি কোন ব্যক্তি যিনি নবী পৃথিবীতে আসেননি, নবী এখনো পৃথিবীতে জন্মগ্রহণ করেননি, নবীর বাপ দাদারাও পৃথিবীতে আসেননি, নবী তো দূর কি বাত, নবীর মা পৃথিবীতে আসেননি, নবীর আব্বা পৃথিবীতে আসেননি, নবীর বাপ দাদারা কেউ পৃথিবীতে আসেননি, তাহলে নবী কোথা থেকে আসবে? যখন নবী আসেননি, নবীর বাপ মা পৃথিবীতে কেউ জন্ম নেয়নি, নবীর পৃথিবীতে জন্মের এক হাজার বছর আগে নবীর ওপর একজন ব্যক্তি ঈমান এনে বেরাদার দাস্তেখাত করে দিয়েছিলেন।
কোন এমন ব্যক্তি, কে সেই ব্যক্তি যিনি নবীর পৃথিবীতে আসার এক হাজার বছর আগে ঈমান এনে দিয়েছিলেন? তিনি আপনার আমার মতন সাধারণ কোন পাবলিক, সাধারণ কোন জনগণ,
সাধারণ কোনো মানুষ নয়, তিনি একজন বাদশা মানুষ, তিনি একজন রাজা মানুষ, তিনি একজন বেরাদার মহা বেরাদার মহান ব্যক্তি, মহাপণ্ডিত ব্যক্তি। আপনার আমার মতন জনগণ, আপনার আমার মতন সাধারণ নর্মাল মানুষ নয়, তিনি হচ্ছেন একজন বাদশা, তিনি হচ্ছেন এমন একজন রাজা। এবার আপনাদের মনে প্রশ্ন লাগবে, তিনি কোথাকার রাজা, কোথাকার বাদশা, কোথাকার প্রধানমন্ত্রী, কোথাকার প্রেসিডেন্ট? তাহলে আপনাদেরকে বলি দেয় আমি, বেরাদার সেই শহরটা হচ্ছে ইরাক শহর, সেই দেশটা হচ্ছে ইরাক দেশ। ইরাক শহরের মধ্যেতে, ইরাক দেশের মধ্যেতে একজন রাজা বাস করত, একজন বাদশা বাস করত। ওই বাদশার নাম হচ্ছে হুমায়ুন, ওর বাপের নাম হচ্ছে ওয়ারদা, বাপের নাম হচ্ছে ওয়ারদা, বেটার নাম হচ্ছে হুমায়ুন, বাদশার নাম হচ্ছে হুমায়ুন। বেরাদার যাকে কোরআনের ভাষায় তুব্বার বাদশা বলে ঘোষণা করা হয়েছে। আপনারা এতদূর মনে রাখেন বেরাদার, যাকে তুব্বার বাদশা বলে ডাকা হতো, তুব্বার বাদশা বলে জানা হতো, কোরআনের মধ্যেতে ওই বাদশার কথা দুই দুই জায়গাতে এসেছেন, এক জায়গায় নয় বাবা, দুই জায়গাতে ওই বাদশার আলোচনা এসেছে। আর আসবেই না বা কেন, আসবেই না বা কেন? কারণ আমার নবীজির পৃথিবীতে জন্মগ্রহণ করার এক হাজার বছর আগে
নবীর প্রতি ঈমান এনেছে। এবার আপনাদেরকে প্রশ্ন লাগবে, আপনারা বলতে পারেন পৃথিবীতে যখন নবী আসেননি
তখন কিভাবে সেই ব্যক্তি ঈমান আনতে লাগলো, সেই ব্যক্তি ঈমান আনলো, এবার কেনই বা ঈমান আনলো, ঈমান আনার বা প্রয়োজন কেন পড়লো? তো মনে রাখবেন বেরাদার, ইরাক দেশের বেরাদার, ইরাক শহরের বাদশাহ, ইরাক শহরের রাজা নবীর পৃথিবীতে আসার এক হাজার বছর আগে, এক হাজার বছর পূর্বে বেরাদার, হঠাৎ করে বেরাদার, তিনি বাদশাহ মানুষ, রাজা মানুষ। দেখবেন ঠান্ডার টাইমে শীতকালের মধ্যে আপনাদের এলাকাতে হয় কি হয় না জানা নেই, তবে আমাদের বীরভূম জেলার নলহাটি থানাতে প্রায় যুবক ছেলেদেরকে দেখা যায় অত্যন্ত ঠান্ডাকালে শীতকালের সময়ে জানুয়ারি মাসের দিকে ফিস্ট খাওয়ার জন্য, আজকে পিকনিক খাওয়ার জন্য বাইরের দেশে আজকে চার চাকা লরি বাস ভাড়া করে সফরে যাত্রায় ভ্রমণে বের হয়। হয় কি হয় না? জানুয়ারি মাসের দিকে যুবক ছেলেরা পিকনিক বা এরকম বয়োজ্যেষ্ঠ বৈকনিষ্ঠ মানুষরা একটা আনন্দে বাইরে ঘুরতে যায় কি যায় না? দূর দূরান্ত জায়গা, দীঘা, কলকাতা, মুম্বাই, ম্যাঙ্গালোর, ব্যাঙ্গালোর, যেগুলো জায়গা দেখার আছে, গ্যাংটক, সব ঘুরতে যায়। আপনি ঘুরতে যান।
তেমন ইরাক শহরের সেই বাদশাহ, ইরাক শহরের সেই রাজা
মনে মনে চিন্তা করলো, আমি ইরাকের বাদশাহ, তো আমি একবার এই পৃথিবীটা কমপক্ষে ইরাকের আশেপাশের দেশগুলো একটু ভ্রমণ করে দেখব, একটু ঘোরাফেরা করে দেখব, দেখি আমার কত মান্যকারী ব্যক্তিরা আছে, দেখি আমাকে কত ভালোবাসে এরকম মানুষ আছে, দেখি অন্যান্য রাজ্যে আমাকে কেমন প্রেম করে মানুষ, এটা দেখব। তাই বাদশাহ মনে মনে চিন্তা করলো, গাড়ি বার কর। তখন তো আর এরকম লরি, বাস, ফ্ল্যাট, জাহাজ, ট্রেন ছিল না। তখন মানুষ সফর করত ঘোড়ার পিঠে, তখন মানুষ সফর করত উটের পিঠে, তখন মানুষ সফর করত বেরাদার গাধার পিঠে। এ করতো কি করতো না? বাদশাহ বলল, বাদশাহ জানালো যে আমার সঙ্গে আমি যে ঘুরতে যাব, দেশ বিদেশ এলাকাতে ঘোরাফেরা করব, পিকনিক খাবো, সেই জন্য আমার সঙ্গে কিছু সেনাবাহিনী, কিছু গার্ডকে নিয়ে নাও। আপনার এলাকাতে যদি মুখ্যমন্ত্রী আসে তো তার সঙ্গে পুলিশ প্রশাসন, গাড়ির গাড়ি, গাড়ির গাড়ি, গার্ড, এরা আসে কি আসে না? এ জোরে বলেন, আসে কি আসে না?
সামান্য মুখ্যমন্ত্রী আসার আগে তার এলাকাতে গার্ড দেওয়ার জন্য পুলিশ প্রশাসন না থাকে এবং তার সঙ্গে গাড়ির গাড়ি পুলিশ প্রশাসন না আসে, দেশের প্রধান মুখ্যমন্ত্রীর যদি এই ক্ষমতা হয়, প্রধানমন্ত্রী যদি আসে তাহলে কতটা গার্ড থাকবে? মুখ্যমন্ত্রীর সঙ্গে যদি পাঁচটা গাড়িতে গার্ড পুলিশ প্রশাসন থাকে, তো প্রধানমন্ত্রীর সঙ্গে কম বেশি কুড়িটি গাড়ি তো অবশ্যই গার্ড হিসাবে থাকবে। থাকবে কি থাকবে না? আব্বাজি মুআজ্জাজ সামাইনে কেরাম, বুঝানোর জন্য আপনাকে বললাম। এবার শুনুন বেরাদার, ইরাক শহরের সেই রাজা আমার নবীর পৃথিবীতে বেরাদার জন্ম হওয়ার এক হাজার বছর আগে, জন্ম হওয়ার এক হাজার বছর পূর্বে মুআজ্জাজ সামাইনে কেরাম তিনি বেরাদার মিল্লাত ইসলামিয়া গার্ড হিসাবে, আজকে বেরাদার গার্ড হিসাবে তিনার সৈন্য সেনাবাহী কম বেশি বেরাদার এক লক্ষর বেশি সৈন্য সেনাবাহীগণকে নিলেন, এক লক্ষর বেশি সেনাবাহিনী সৈন্য সেনাদেরকে নিলেন,
এক লক্ষ সেনাবাহিনীকে সঙ্গে করে নিলেন।
আর বাদশাহ রাজা প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী এক লক্ষ গার্ডের মধ্যে দেবে বেরাদার দেশ বিদেশের মধ্যে ঘুরতেছে, যেন মনে হতেছে বেরাদার কে এসেছে। এক আধ লাখ আজকে তার সৈন্য সেনাবাহিনী পুলিশ প্রশাসন দেখে গ্রামের মানুষ যেমন বেরাদার বাদশাহ ইরাক থেকে অন্যান্য দেশে পাড়ি দেয়, অন্যান্য দেশে সফর করে, অন্যান্য দেশে ঘুরতে ঘুরতে যায়, তেমন অন্যান্য দেশের মানুষরা বলতেছে,
দেখ দেখ দেখ, লাখ লাখ সৈন্য সেনাবাহিনীর মধ্যে কে আসতেছে?
ইনি যে সে ব্যক্তি হবে না, যে সে ব্যক্তি নয়, ইনি হচ্ছেন ইরাক শহরের প্রেসিডেন্ট, ইরাক শহরের প্রধানমন্ত্রী, ইরাক শহরের রাজা, ইরাক শহরের বাদশাহ। চল চল চল, ইনার হাত চুমার জন্য আমরা যাই। বেরাদার মিল্লাত ইসলামিয়া একটা বক্তা ইন্টারন্যাশনাল, তার হাত চুমার যদি সুযোগ না পান তাহলে দেশের প্রধানমন্ত্রীর হাত ধরার সুযোগ কি পাওয়া যায়? কখনো পাওয়া যাবে না। তাই ইরাক শহরের বাদশাহ হাজার হাজার সেনাবাহিনীর মধ্যেতে, হাজার হাজার গার্ডের মধ্যেতে তিনি মধ্যে দিয়ে দেশের মধ্যে সফর করতেছে। দেখতেছেন বাদশাহ, তাকে অন্যান্য রাজ্যের মানুষরা অত্যন্ত আনন্দ, অত্যন্ত খুশির সহিত, অত্যন্ত বেড়াদার জাঁকজমকের সহিত তার welcome করতেছে, তাকে স্বাগতম জানাচ্ছে, তাকে শুভেচ্ছা জানাচ্ছে, তাকে অভিনন্দন জানাচ্ছে।
ইরাকের প্রধানমন্ত্রী, ইরাকের বাদশা যেই শহরে যায় সেই শহরের মানুষ অত্যন্ত জাঁকজমকের সহিত
ফুল ছিটাতে ছিটাতে, কার্পেট বিছাতে বিছাতে যেন বাদশাকে বেরাদার স্বাগতম জানায়, বাদশাকে শুভেচ্ছা জানায়, বাদশাকে অভিনন্দন জানায়। জানাবে না কেন? বাদশা যেহেতু রাজ্যের মধ্যে আসতেছে, বাদশা যেহেতু এলাকার মধ্যে আসতেছে, বাদশা দেখতেছে আর খুশি হতেছে। প্রধানমন্ত্রী দৃশ্যগুলো দেখতেছে, লাখ লাখ মানুষ আজকে অন্যান্য রাজ্যের মানুষরা আমাকে কেমনভাবে সম্মান দিতেছে, রেসপন্স দিতেছে, রেসপেক্ট দিতেছে। বাদশা তার রেসপন্স দেওয়া দেখে অত্যন্ত আনন্দিত হয়ে, অত্যন্ত খুশি হয়ে, অত্যন্ত বেরাদার আনন্দ পায়।
এই বাদশা ঘুরতে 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 বাদশার যে মন্ত্রী আছে,
ওই মন্ত্রী বলে, বাদশা গো, প্রত্যেকটা দেশ ঘোরাফেরা হয়ে গেছে, এবার চলেন আমরা আমাদের নিজের রাজ্যে ফিরে যাই, নিজের দেশে ফিরে যাই। প্রধানমন্ত্রী বলতেছি, সব দেশ তো ঘুরলাম,
কিন্তু একটাই দেশ বাকি থাকলো, একটাই সিটি বাকি থাকলো,
একটাই শহর বাকি থাকলো। বাদশা বলতেছে, কোন শহরটা ঘোরা বাকি থাকলো? তখন মুখ্য আজকে মন্ত্রী বলতেছে, জাহাপনা বাদশা, সেই দেশটা হচ্ছে মক্কা শহর। মক্কা এমন একটা নাম, মক্কা এমন একটা দেশ, ওই দেশের মধ্যে চলুন, আপনি একটু চলুন, সেই দেশটা একটু ঘোরাফেরা করে আসি। কেন কেন? কারণ মক্কার মধ্যে তো একটা গৃহ আছে, একটা কালো রঙের ঘর আছে, একটা বাড়ি আছে। সেই বাড়ি সেই ঘরের চতুর্দিকে মুসলমানরা, মুসলিমরা আজকে তওয়াফ করতে থাকে, ঘোরাফেরা করতে থাকে। সেই আজকে কাবা শরীফ তার নাম বলে, সেই কাবা শরীফ বাইতুল্লাহ শরীফের মুসলিমরা খুবই সম্মান করতে থাকে। জানেন বাদশাহ, আপনি বাদশাহ হয়ে নিজের রাজ্য থেকে বেরিয়ে অন্য রাজ্য দিকে গিয়ে ঘোরাফেরা করে আসলেন, কিন্তু মক্কার মধ্যেতে এমন একটা কাবা শরীফ আছে যে কাবা শরীফে দেখার জন্য অন্য রাজ্য থেকে মানুষরা আজকে দূর দূরান্ত থেকে সফর করে কাবা শরীফকে দেখতে আসে।
আপনি বাদশা হয়ে নিজে থেকে অন্য রাজ্য দেখতে গেলেন,
কিন্তু কাবা শরীফ মক্কা শরীফের মধ্যে যেটা আছে সেটা এমন সম্মানীয় ঘর, যেটাকে দেখার জন্য অন্যান্য রাজ্যের মানুষরা সব টাকা পয়সা ব্যয় করে, বিলীন করে, খরচা করে এক পলক এক ঝলক দেখার জন্য লাখ লাখ হাজিরা ওই কাবা শরীফের তওয়াফ করার জন্য, দেখার জন্য চলে আসে।
বাদশা মনে মনে ভাবলো, বাদশা তো বেধর্মী মানুষ, মনে মনে ভাবলো মুসলমানরা এতটা দামি, মক্কা শহরটা এতটা দামি, কাবা শরীফের এতটা দামি যে পৃথিবী থেকে এদেশ ওদেশ থেকে সব মানুষ উঠে এসে এই মক্কা শরীফে আসে। চল তো দেখি তো মক্কা শরীফটা একটু ঘুরে আসি। বাদশার কথা শুনে আজকে মুখ্য মন্ত্রী যিনারা ছিলেন, সেনাবাহিনী যিনারা ছিলেন, গার্ড যিনারা ছিলেন, এক লাখ গার্ড সেনাবাহিনীর সঙ্গে করে নিয়ে
মক্কা শরীফের মধ্যে প্রবেশ করতেছেন। জোরে বলেন।
মাস্টার শেরফুলের স্ত্রী পাঁচ হাজার টাকা। স্কুল মাস্টার শেরফুলের স্ত্রী পাঁচ হাজার।
স্কুল মাস্টার শেরফুলের স্ত্রী পাঁচ হাজার টাকা দান করেছেন। নারায়ে তাকবীর, এ জোরে বলে নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত, দ্বীন ইসলাম, পাঁচ হাজার টাকার দাতা।
জিন্দাবাদ বলেন। তাহলে আপনারা আমার কথা বুঝতে পারছেন? বুঝতে পারছেন কি না? বাদশাহ অন্যান্য রাজ্য দেশ বিদেশ সব ঘোরাফেরা করার পর শেষে মক্কা শরীফটা ঘোরার জন্য, ওই মক্কা শহরটা একটু দেখার জন্য তার এক আধ লাখ গার্ড সেনাবাহিনীর সৈন্যদেরকে নিয়ে
মক্কা শরীফে প্রবেশ করেছে।
আশ্চর্য ব্যাপার, বাদশাহ বলতেছে আমি অন্যান্য দেশে গেলাম তো সব দেশবাসীরা আমাকে খুব সম্মান দিল, মক্কা শরীফ এসে দেখতে এসে মক্কার একটা মানুষও তাকে সম্মান দেয় না, একটা মানুষ তাকে রেসপন্স দেয় না, তাকে welcome, স্বাগতম, শুভেচ্ছা, অভিনন্দন কিছুই জানায় না। বাদশাহ রেগে গিয়ে বলল, এটা কোন শহরে এসে পড়লাম যে শহরের মানুষ এতটুকু পরিমাণ সম্মান করে না, একটুকু রেসপন্স রেসপন্স দেয় না, গুরুত্বই দেয় না, প্রাধান্যই দেয় না, আমি প্রধানমন্ত্রী মানুষ আর।
তো বাদশার কাছে যারা ছিল তারা বলতেছে,
বাদশাহ এটা মক্কা শরীফ, এখানে মুসলমানরা থাকে, আর মুসলমানরা এমন মুসলমান, ওরা এক আল্লাহ ছাড়া কারো সামনে মাথা নত করে না।
জোরে বলে,
মুসলমান এমন মুসলমান, ইসলাম এমন একটা ধর্ম যে ধর্মের অনুসারীরা কখনো তারা আল্লাহ ব্যতীত কাউকে সাজদা করে, কারো সামনে আল্লাহ ব্যতীত মাথা নত করে না, কারোর সম্মুখে কারোর সামনে সাজদা যদি করতে হয়, মাথা যদি নত করতে হয়,
তো একমাত্র ইসলামের মান্যকারীরা তাকে আজকে আল্লাহর সামনেই মাথা নত সাজদা করতে থাকেন। জোরে বলে।
আজকে বলে বাদশাহ আমরা বেধর্মী, আমাদের ধর্মের মানুষরা যাকে তাকে গড ভগবান বানিয়ে দেয়। একটা ডাক্তার যদি আমাদেরকে চিকিৎসা করে আমাদের রোগকে ভালো করে দেয়, তো আমাদের ধর্মের মানুষ ওকেও ভগবান বলে দেয় যে আপনি আমার জন্য ভগবান, আপনার দেওয়া ওষুধের কারণে আমি ঠিক হলাম। তো আমাদের ধর্মের মানুষ ভিন্ন, তারা যাকে তাকে কোনো কেউ উপকার করলে ভগবান বানিয়ে দেয়, গড বলে দেয়। কিন্তু ইসলাম ধর্মের মান্যকারী যারা, তারা পৃথিবীর মধ্যে কোনো মানুষকে আল্লাহ বলে নাই, একমাত্র মহান স্রষ্টা একজনকেই আল্লাহ বলে দাবি করে। জোরে বলেন, আমরা কি এক এক আল্লাহ একক উনাকে ব্যতীত কাউকে আল্লাহ বলি? জোরে বলেন, কাউকে আল্লাহ বলি, কাউকে খোদা বলি? ডাক্তার যদি আমাদের উপকার করে তো আমরা প্রথমে আলহামদুলিল্লাহ বলে আল্লাহর শুকরিয়া আদায় করে হাকিকাত আর মাজাজান, আর এই রকম ডাক্তারকে কৃতজ্ঞতা জানাই, thanks জানাই, ধন্যবাদ জানাই। তবে ডাক্তারকে খোদা বলি না, ডাক্তারকে আল্লাহ বলি না। আজকে আমাদেরকে বহু মানুষ রাস্তাঘাটে বিপদে আপদে সাপোর্ট করে, সমস্যায় পড়লে সমাধান করে দেয়, তবুও কাউকে আমরা খোদা আল্লাহ বলে দাবি করি না। সকলের জন্য আমরা আল্লাহর নিকটে তাদের মর্যাদা বৈশিষ্ট্যের কারণে দোয়া করতে থাকি। জোরে বলে। এই জন্য ইসলাম ধর্মের মানুষ এই মক্কা শরীফে বাস করতে থাকে বাদশা, এরা আপনাকে সম্মান জানাবে না।
বাদশাহ মনে মনে চিন্তা করলো, ও মন্ত্রী মশাই,
এই মক্কা শরীফের মধ্যে যত মুসলমান আছে, যত মুসলমান আছে, প্রত্যেকটা মুসলমানকে আমি ধ্বংস করে দিব। আর এরা যেই কাবা ঘরে তওয়াফ করতে থাকে, ওই কাবা ঘরকে উপযুক্ত আমি বাদশা ধ্বংস করে পুড়িয়ে ছাই করে বিনাশ করে দিব। পড়ুন নাউজুবিল্লাহ। আপনারা বেরাদার মিল্লাত ইসলামিয়া জানেন, যেমনই বাদশা বলল বেরাদার, মক্কা শরীফের মধ্যে আসার পর কাবা শরীফ
শেখ দশ হাজার।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত ওয়াহাজউদ্দিন সাহেব দশ হাজার টাকার দাতা। জোরে বলেন জিন্দাবাদ। আচ্ছা, একজন ব্যক্তি হাত তোলেন তো যে আমি এক হাজার টাকা দেব মহব্বতে। কাবা শরীফ এবং আল্লাহর আপনারা বান্দা এক আল্লাহকে মান্য করেন, এই সূত্রে কোনো এমন একজন ব্যক্তি আছে যে বলবে যে হ্যাঁ বাস্তবিক এক হাজার টাকা দিয়ে এরকমভাবে বলুন তো, এক হাজার টাকা মাত্র এত বড় মাজলিসের মধ্যে একজন ব্যক্তি হাত তোলেন, আমার বক্তব্য আগে বাড়াবো। কেউ আছেন এরকম এক হাজার টাকা দাতা? ওয়াহাজউদ্দিন সাহেব দশ হাজার টাকা দিয়েছেন আপনাদের এই এলাকার মানুষ। আপনাদের মধ্যে আছেন কেউ এক হাজার টাকা?
মাত্র এক হাজার টাকা, তিনটি শূন্য যুক্ত এক, এক হাজার টাকার দাতা। নারে তাকবীর, নারে রিসালাত। বাকি থাকবে তাহলে নগদ দিন আনুন।
বেনামে দেড় হাজার,
হ্যাঁ, এখানে আসুন, নামটা বলুন।
দেড় হাজার।
নারে তাকবীর, নারে রিসালাত, বেনামে দেড় হাজার টাকা, জিন্দাবাদ বলুন। আর ভাই আপনারা নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত এগুলোর উত্তর দেবেন তবে তো নারায়ে ধ্বনির উত্তর দেবেন। যারা টাকা দিচ্ছে তাদের জন্য দোয়া করুন, জিন্দাবাদ, তাদেরকে আল্লাহ জিন্দা রাখুক আগামীতে। হ্যাঁ, কি নাম? জনাব জাকির শেখ এক হাজার টাকা দাতা, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত। কই চাচা? হ্যাঁ, খতিব ইমাম মসজিদের নাকি? মাশাআল্লাহ মাশাআল্লাহ। আপনাদের খাতিব সাহেব, খতিব সাহেব এক হাজার টাকা দান করেছেন, নারায়ে তাকবীর। যাই হোক, আমি যেটা চেয়েছিলাম আল্লাহর অশেষ কৃপাতে সেটার বেশি পেয়ে নিয়েছি নাকি? একটা চেয়েছিলাম এক হাজার, কিন্তু দুটো চলে এসেছে। যাই হোক, তাহলে আমার কথা অনুযায়ী আমার বক্তব্য আগে বাড়াচ্ছি।
বাদশা যেমনই বলেছে, মক্কার মুসলমানদের এত সম্মান, কাবা শরীফের এত পাওয়ার,
আমি কাবা শরীফকে ধ্বংস করে দেবো, পড়ুন নাউজুবিল্লাহ। আচ্ছা বলেন তো, কাবাতে কোন রঙের চাদর আছে? জোরে বলেন। কালো হোক আর সাদা হোক আর সবুজ হোক, চাদর আছে কিনা? আমি ওই যুগের কথা বলছি যেই যুগে কাবার ওপর কেউ চাদর চাপাতো, তখন চাদর চাপা হতো না। তাহলে আপনারা আমার এখানে শুনতে পাবেন
কোন এমন ব্যক্তি
যে কাবা শরীফের ওপর সর্বপ্রথম চাদর চাপিয়েছে। কোন এমন একজন ব্যক্তি, তার নাম বলে দিচ্ছি, যে কাবার ওপর, কাবা শরীফের ওপর চাদর চাপিয়েছে সর্বপ্রথম। কে সেই ব্যক্তি যে কাবার ওপর সর্বপ্রথম চাদর চাপিয়েছে? তার নাম বলবো। একজন ব্যক্তি দুই হাজার টাকা বলে হাত তুলুন। দুই হাজার টাকা দাদা।
নূরজাহান আল্লাহ রাখা মা বেটায় মারা গিয়েছে, তার নামে চার হাজার টাকা দান করলো আর একটা কোরআন।
নূরজাহান আল্লাহ রাখা ইন্তেকাল করেছেন, তেনাদের দুজনের নামে চার হাজার টাকা দান করেছে। আল্লাহ পাক এই দানকে কবুল করুক এবং তিনাদের দুজনকে জান্নাতের উচ্চ স্থানে আল্লাহ রাব্বুল আলামিন যেন রাখে সেই তৌফিক দান করুক। বলুন আল্লাহুম্মা আমিন। নারে তাকবীর, নারে রিসালাত, চার হাজার টাকার দাতা জিন্দাবাদ।
আছেন একজন ব্যক্তি দুই হাজার টাকা দাতা, তাহলে আমি কাবা শরীফের ওপরকে সর্বপ্রথম চাদর চাপিয়েছেন ওনার নাম ঘোষণা করে দেবো আপনাদের মধ্যে। দুই হাজার টাকার দাতা মাত্র। এখন আপনারা কেউ চলে যাবেন না। আসামের সুবিখ্যাত বক্তা, ইন্টারন্যাশনাল বক্তা, খ্যাতনামা বক্তা, তিনি আসতেছেন আপনাদের সম্মুখে, আর মাত্র দশ বিশ মিনিটের মধ্যে প্রবেশ করবেন। ঢুকতেছে, নালা লাগাতে হবে নাকি? আচ্ছা, মুআজ্জাজ সামাইনে কেরাম, এ দেখেন আসতেছে মাশাআল্লাহ আসাম থেকে হুজুর। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত, মাসলাকে আহলে সুন্নাত, প্রধান বক্তার আগমন। আপনারা বলেন শুভেচ্ছা স্বাগতম। প্রধান বক্তার আগমন, প্রধান বক্তার আগমন, প্রধান বক্তার আগমন। হযরত আল্লামা আল্লামা মাওলানা মুফতি হায়দার আলী সাহেব কিবলা, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আমি আমার বক্তব্য আর আগে বাড়াচ্ছি না, যেহেতু হুজুর চলে এসেছেন। তবে মুআজ্জাজ সামাইনে কেরাম যেটা বলতেছিলাম, ওই মক্কার বাদশা বলল, দু মিনিট পাঁচ মিনিটের মধ্যে আমার ওয়াজ শেষ করতেছি। যিনি বলল যে কাবাকে ধ্বংস করব, যেহেতু মুসলমানদের এত পাওয়ার, তাই যেমনই বলেছে কাবা মুসলমানকে ধ্বংস করব, সঙ্গে সঙ্গে তার প্যারালাইজ হয়ে যায়, পুরো শরীরটা তার অকেজো হয়ে যায়, পুরো শরীরটা অফ হয়ে যায়, বন্ধ হয়ে যায়, নড়াচড়া করা বন্ধ, অফ। ব্যাপারটা কি? লাখ লাখ মানুষ, প্রধানমন্ত্রীর শরীর প্যারালাইজ হয়ে গেছে, হাজার হাজার এমবিবিএস পাস ডক্টররা আজকে চিকিৎসা করে তবুও তাকে সুস্থ করতে পারেনি। শেষ প্রান্তে মক্কার একজন বিজ্ঞ আল্লাহওয়ালা ডাক্তার এসে বলে, তোমার এই অসুস্থতার কারণ আজকে কাবা ভাঙার কারণ আনতে হয়েছে, অতএব তুমি একমাত্র আল্লাহর কাছে ক্ষমা চাও, তাহলে তোমার এই সুস্থতা লাভ করবে, অসুস্থতা দূর হবে, না হলে পৃথিবীর কোনো ডাক্তারে মুক্ত দিতে পারবে না। আজকে সেই বাদশা কাবার এত ক্ষমতা পাওয়া যে কাবাকে ভাঙবো বললাম আমি নিজেই, তার জন্য প্যারালাইজ হয়ে গেল। যা তওবা করতেছে আল্লাহ, আর কখনো কাবাকে ভাংস ভাঙবো না। সঙ্গে সঙ্গে প্যারালাইজ থেকে মুক্ত পেয়ে আবার পুনরায় সুস্থ হয়ে গেল। জোরে বলে, সেই বাদশা, ওর নাম হুমায়ুন ইবনে বারদা, তুব্বার বাদশা বলা হয়। সে বাদশা কাবার আজকে এত পাওয়ার মর্যাদা বৈশিষ্ট্য দেখে তিনি সেই ব্যক্তি যিনি কাবার ওপর সর্বপার্থ সর্বপ্রথম সর্ব আগে চাদর চাপিয়ে দিয়েছিলেন। জোরে বলে, কাবার সম্মানার্থে কাবার এতটা পাওয়ার দেখে নবীর এটা জন্মের এক হাজার বছর আগে কাবার ওপর চাদর চাপিয়ে দেয়। চাদর চাপানোর পর মক্কাবাসীরা বলে, আপনি আজকে কাবার চাদর চাপালেন? হ্যাঁ, কাবাতে একটু প্রবেশ করতে চাই। বাদশা প্রবেশ করলো, ইসলামের ব্যাপারে বহু সে ব্যক্তি জানলো, জানার পর বলল, এই মক্কার কাবা শরীফের আজকে রক্ষক হয়ে পৃথিবীর মধ্যে এক একজন মানুষ জন্মগ্রহণ করবে, তার নাম হবে মোহাম্মদ, তিনি শেষ রসুল, শেষ নবী বলে গণ্য হবে, তিনি এই কাবার রক্ষা করবে, আজকে তিনি পৃথিবীর শেষ নবী হবে। এই ব্যাপারে বহু লম্বা ঘটনা রয়েছে। বাদশাহ এটা শোনার পর আজকে অ্যানাউন্স করলো, আমি এক হাজার বছর আগে ওই নবী মোহাম্মদের প্রতি ঈমান এনে দিলাম। সুরে বলে বাদশাকে বলা হলো, বাদশাহ আপনি জানেন এই মক্কার পাশে আর একটা দেশ আছে তিনশো কিলোমিটার দূরে, ওই দেশের নাম মদিনা। চলুন ওই মদিনাতে যাই। তাওরিত, জবুর, ইনজিল এই কিতাবে সব লেখা আছে। তখন তো নবী ছিলেন না। তাওরিত, জবুর, ইনজিল মুসা আলাইহিস সালামের যুগে যে কিতাবগুলো নাজিল হয়েছিল, তাওরিত, জবুর, ইনজিল, এই কিতাবে লিখতেছে যে একটা নবী মোহাম্মদ তিনি মক্কাতে জন্মগ্রহণ করবে, কাফেরদের আঘাত অত্যাচার সহ্য না করার কারণে এই নবী হিজরত করে আজকে মদিনা চলে যাবেন, তিনি তিপান্ন বছর বয়সে। মক্কার বাদশা বললেন, চল একটু মদিনা যাই। নবীর জন্মের এক হাজার বছর আগে ওই বাদশা মদিনাতে যায়। মদিনাতে যায় যখন, তখন কোনো বাড়ি নেই, সব মরুভূমি এলাকা, মদিনা পুরো মরুভূমি এলাকা। বাদশা, সেই বাদশা যিনি কাবার ওপর চাদর চাপালেন, তুব্বার বাদশা, ওই তুব্বার বাদশা মদিনাতে আসার পর চারশোটা বাড়ি করে দিলেন। জোরে বলেন, কতটা বাড়ি করলেন? চারশোটা বাড়ি করলেন। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে হায়দারি, নারায়ে গৌস, নারায়ে গৌস, মাসলাকে আলা হযরত, দ্বীন ইসলাম, প্রধান বক্তার আগমন। যাই হোক, বক্তব্য ইতি করতেছি। যেটা বলতেছিলাম বেরাদার, বাদশা রাজা মাদিনাতে আসলেন। মাদিনাবাসী, মাদিনার মধ্যে তিনি সর্বপ্রথম চারশোটা বাড়ি বানালেন। কটা বাড়ি বানালেন? জোরে বলেন। নারা লাগান, নারায়ে তাকবীর। ওই চারটা একটু আগে। যাই হোক, মাশাআল্লাহ, প্রধান বক্তা স্টেজের মধ্যে চলে এসেছেন। আমি বলতেছিলাম, বাদশা মাদিনাতে আসার পর তিনি জানতে পারলেন যেহেতু নবী আমার মক্কাতে তিপান্ন বছর জীবনযাপন করার পর মাদিনাতে আবার আসবেন। বাদশা বলল, মক্কায় তো নবীর সব ফ্যামিলি পরিবার আছে, মাদিনায় তো সেরকম নবীর কেউ নেই। নবী মাদিনাতে আসার পর থাকবে কোথায়? নবীর জন্মের এক হাজার বছর আগে ওই বাদশা আমার নবীর জন্য অলরেডি দুতলা বাড়ি একটা তৈরি করে দিলেন।
কতলা বাড়ি? দুই তলা বাড়ি। এবং ওই বাড়ির চাবি, ওই বাড়ির দরজাতে চাবি লাগালেন আর একটা খাতাতে লিখলেন যে মোহাম্মদ আপনা আপনি পৃথিবীতে কখন আসবেন জানি না, তবে আপনার নামের কালমা পাঠ করে ঈমান এনে আমি মুমিন হয়ে গেলাম, আপনি হাসরের প্রান্তরে আপনার চরণতলে ছায়া দিয়ে আপনাকে আমাকে জান্নাতি করে নিয়ে।
আজকে বাদশাহ যাকে চিঠি দিলেন আর ওই দুতলা বাড়ির চাবি দিলেন, তাকে বললেন
যে শুনো বাবু, তুমি যদি নবী মোহাম্মদের যুগ না পাও তাহলে তোমার সন্তানকে দিয়ে দিবে, তোমার সন্তানকে এই ওয়াদা করে দিবে, সে যদি তার যুগে নবী মোহাম্মদকে না পায় তার সন্তানকে দিবে। কোনো রকম ভাবে এই আমানাতটা যেন নবীর কাছ পর্যন্ত পৌঁছে যায়। আমার আপনার নবীর ব্যাপারে দুতলা বাড়ির চাবি আর ওই বাদশার চিঠি
এক হাজার বছর পর, এক হাজার আগে বাদশাহ যাকে দিয়েছিল
সে তো মোহাম্মদ নবীর যুগ পায়নি, তার বেটাকে দিয়েছে, সে তার বেটাকে দিয়েছে। এইরকম করতে করতে আজকে একুশ নম্বরে যেটা বেটা, কত নম্বরে? একুশ নম্বরে যে বেটা, তিনি সাহাবী রসুল হযরতে আবু আইয়ুব আনসারী। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই সাহাবীর কাছে আসে আমার নবী মক্কা থেকে মাদিনা পাড়ি দেয়। বহু ঘটনা রয়েছে, বক্তব্য আমি আর আগে বাড়াচ্ছি না, বেরাদার কথায় অনেক কথা বাড়বে। নবী।